প্রথমে চাল কুমড়োটাকে ঘষে নেওয়া হচ্ছে। ঘষে নেওয়ার পর ওদিকে কলাইয়ের ডালটাকে বেটে নেওয়া হলো, মানে মিহি করে, যাতে বড়ি দিতে সুবিধা হয়। তারপর তোলা হচ্ছে বড়িটাকে। এই যে কলাইয়ের ডাল আর ওদিকে ঘষা চাল কুমড়োটা রাখা হলো। তারপর সকালবেলা বড়ির জালটাকে ভালো করে তেল মাখানো হচ্ছে, কারণ যাতে বড়িটা তাড়াতাড়ি উঠবে এবং বড়িটা যাতে ভালো থাকে, তাই রোদের মধ্যে তেলটা মাখানো হচ্ছে। এই যে এইভাবে রোদে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ যাতে বড়িটা ভালো থাকে বলে। তারপর মা চাল কুমড়োর সাথে বড়িটাকে মেখে নিচ্ছে এবার, কারণ তার বড়ির স্বাদটা ভালো হবে। আর আমার দিদা এদিকে ফাটিয়ে নিচ্ছে যাতে বড়িটা ভালো হয়। ওদিকে মা এই বড়িটাকে দিল। তারপর এই যে বড়ি হয়ে গেল। এইভাবে বড়িটা রেডি করতে হয়।